আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা সামনে রেখে ইংরেজি দ্বিতীয় পত্রের উপর পূর্ণাঙ্গ একটি নমুনা মডেল প্রশ্ন এখন তোমাদের সামনে উপস্থাপন করবো। তাহলে আলোচনা শুরু করা যাক। Half yearly examination 2025, class 6, subject English second paper, full marks 50 বা 50, টাইম 2 আওয়ার্স মানে 2 ঘন্টা। পার্ট এ গ্রামার মার্কস 30। দেখো এখানে আছে কি পার্টস অফ স্পিচ, তোমাদেরকে লিখতে হবে। এই যে চমৎকার, এগুলো তোমাদের যে অনুশীলনমূলক বই আছে সেখান থেকে দেখে নেবা। এটা চমৎকার প্রশ্ন তোমাদের সামনে উপস্থাপন করতেছি, নমুনা প্রশ্ন। তোমরা সময় থাকলে এই প্রশ্ন দ্বারা বাসায় বসাটা পরীক্ষা দিবা যে তুমি পড়ালেখা করেছো, কতটুকু দক্ষতা অর্জন করতে পারছো, নিজেকে ট্রাই করবা। তোমাদের প্রশ্নটা এই ক্যাটাগরিতেই হুবহু আকারেই আসবে, ঠিক আছে? অথবা আরও প্রশ্ন ঘুরে ঘুরে করতে পারে, ঠিক আছে? দেখো তোমরা এই চমৎকার প্রশ্ন দেখে পরীক্ষার জন্য ভালো একটা প্রস্তুতি দিতে পারো। তার জন্য আমি তোমাদেরকে এই ভিডিও আকারে প্রশ্নটা উপস্থাপন করতেছি। এর একটা অনেক স্কুলের পরীক্ষার প্রশ্ন, পরীক্ষা হয়ে গেছে, এখন তোমাদের জন্য আমি ভিডিও আকারে উপস্থাপন করতেছি যাতে তোমরা পরীক্ষার জন্য ভালো একটা প্রস্তুতি নিতে পারো, ঠিক আছে? দেখো শেষে আছে কি, শেষে আছে পার্ট বি রাইটিং অংশ। দেখো এখানে বলা আছে যে পার্ট বি রাইটিং মার্কস 20। এই যে এখানে বলছে একটা অ্যাপ্লিকেশন লেখার জন্য, লিভ অফ অ্যাবসেন্স মানে অনুপস্থিতির জন্য ছুটি চেয়ে প্রধান শিক্ষকের কাছে একটা অ্যাপ্লিকেশন মানে দরখাস্ত লিখতে বলছে। যে বাংলায় বলি আমরা দরখাস্ত, ইংলিশে বলি অ্যাপ্লিকেশন, অথবা একটা ইমেল লেখার জন্য বলছে, হ্যাঁ, তোমার বার্থডে পার্টি সম্পর্কে। তারপরে 8 নং আছে কি কম্পোজিশন মানে কি your village, 200 ওয়ার্ডের একটা রচনা লিখতে বলছে তোমাদের গ্রাম সম্পর্কে, তুমি 12 মার্ক পেয়ে যাবা, ঠিক আছে? তার জন্য কি তোমাকে কিছু এই টাইটেল মানে হিন্টস দেওয়া আছে, হিন্টসগুলো উত্তর দিতে হবে, ঠিক আছে? এই সমস্ত হিংসাকার উত্তর ব্যবহার করে লিখতে হবে। আশা করি তোমরা বুঝতে পারছো। এই চমৎকার নমুনা মডেল প্রশ্ন তোমরা সুন্দর করে দেখো। এর সাথে তোমাদের সকল বিষয়ের ধারাবাহিক ক্লাস আমাদের এই Math educare zone YouTube চ্যানেলে পেয়ে যাবা, সেখান থেকে পর্যায়ক্রমে দেখে নেবে। সব ভালো থাকো আর আমাদের সাথে থাকো। আল্লাহ হাফেজ।